Remal ঝড়ের যে দাপট হওয়ার কথা ছিল, শক্তিশালী ঘূর্ণিঝড়, তার প্রভাবে যেমন ক্ষয়ক্ষতি হওয়ার কথা ছিল কলকাতার দিকে তেমনভাবে হয়নি, বৃষ্টিপাতও তেমন হয়নি। কিন্তু তার প্রভাবের ফলে বা জলবায়ুর পরিবর্তনের ফলে প্রায় অনেক রকমভাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্ত কিন্তু বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বাংলাদেশের এবং তার সাথে সাথে সুন্দরবনের লাগোয়া অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রায় কোমরের ওপরে জল কোনো কোনো জায়গায় হয়ে গেছে। বাঁধ নির্মাণের কাজে নিজেরাই এগিয়ে এসেছে তাদের ঘর বাঁচাতে। সেখানকার সুন্দরবন এলাকায় প্রায় অনেক পশু মারা গেছে এই জলবায়ু বা আমাদের শক্তিশালী যে ঘূর্ণিঝড়ের প্রভাবে, সেটা মানুষেরই সৃষ্টি করার মতোই বলতে পারেন, মানুষের আবহাওয়া পরিবর্তনের ফলে। এবং এই ঘূর্ণিঝড় যেহেতু তেমনভাবে প্রভাব পড়েনি, কিন্তু তার প্রভাবে গভীর নিম্নচাপে তৈরি হয়েছে। সেটা গভীর থেকে গভীরতর নিম্নচাপ উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। তার প্রভাবে গভীর নিম্নচাপের ফলে অতি ভারী বৃষ্টি হবে এবং তার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পংয়ে ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বুধবার থেকে শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। এই ঝড়ের প্রভাবে কিন্তু আরও একটা দিক আমাদের বেঁচে গেছে, নবতাপ চলছে এই মুহূর্তে, যেটা সূর্যের তাপ, সেখান থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল বেঁচে গেছে। কিন্তু আমাদের ভারতের উপরের দিকের অংশে প্রায় রাজস্থান, হরিয়ানা, দিল্লি এরকম রাজ্যগুলো প্রায় আমাদের যে তাপপ্রবাহ চলছে প্রায় নদিন ধরে, তার প্রভাবে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রচণ্ড গরমে থাকতে পারছে না এবং বেশ কিছু জায়গায় তার গরমের প্রভাবে মানুষ মারা গেছে। মানুষ দুদিক থেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। নতাপ এখনও প্রায় চলবে। সেখানে রাজস্থানে প্রায় ঊনপঞ্চাশ ডিগ্রি, দিল্লিতে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্রায় থাকছে এবং এই সপ্তাহভর কিন্তু চল্লিশের ওপরে, চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা থাকবে। ভয়ানক থেকে ভয়ানকতর ক্ষতি হচ্ছে। আসামের দিকে প্রায় বেশ কয়েকজন মারা গেছে খবর। এবং আবহাওয়ার এরকম পরিবর্তন যদি হতেই থাকে, তার প্রভাবে আকাশপথেও বেশ বিপজ্জনক। যারা আকাশপথে বিশেষ করে ভিআইপি ক্যাটাগরির মধ্যে ধরা হয়, তারা যে আকাশপথে নিশ্চিন্তে ঘোরাফেরা করবেন বা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবেন, সেটাও কিন্তু একটু চিন্তাশীল জায়গায় যাচ্ছে। ভয় দেখানোর জন্য বলছি না, বিশেষ করে একটা বার্তা দিয়ে যাচ্ছি যে কিন্তু হচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। বাতাসে air হোল তৈরি হচ্ছে, তার ফলে air টার্বুলেন্সের মধ্যে পড়ছে আমাদের বিমান পরিষেবার বেশ কয়েকটা বিমান পড়েছে, এর মধ্যে air টার্বুলেন্সের মধ্যে পড়ছে।
বেশ কয়েকটি প্লেন পড়েছে, তার প্রভাবে আকাশপথে air হোল তৈরি হয়েছে। সেই air হোলের প্রভাবে মাঝে মধ্যেই বেশ কয়েকটি প্লেন ওই air হোলের মধ্যে পড়ায় air টার্বুলেন্স তৈরি হচ্ছে, তার প্রভাবে প্লেন দুলে যাচ্ছে মাঝে মধ্যেই, কম থেকে বেশি হয়, মাঝারি হয়, কিন্তু এবারে বেশ অনেকটা air টার্বুলেন্সের মধ্যে পড়েছিল। লন্ডন থেকে সিঙ্গাপুর আসাগামী একটি প্লেনে প্রায় এই ধরনের টার্বুলেন্সের মধ্যে পড়ায় প্রায় সাঁইত্রিশ হাজার কিলোমিটার থেকে একত্রিশ হাজার কিলোমিটারে চলে আসে মাত্র সাঁইত্রিশ সেকেন্ডে। তার প্রভাবে প্লেনের মধ্যে যে যাত্রীরা বেল্ট খোলা ছিল তারা অনেকেই পড়ে যায়, একজন মনে হচ্ছে এত সময় মারা গেছে এবং অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, যেহেতু এতটা ছ হাজার ফুট নিচে নেমে আসার ফলে। সেই জন্য আকাশপথেও কিন্তু অনেকটা বাধা পাচ্ছে, বা যদি ভিআইপি ক্যাটাগরির মানুষ যায় তারা কিন্তু নিশ্চিন্তে ঘোরাফেরা করতে পারছে না এই মুহূর্তে। air টার্বুলেন্সে প্রায় ছ মাসে বাইশ বার এরকম ধরনের ঘটনা ঘটেছে এবং দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ পর্যন্ত প্রায় চুয়াল্লিশ বারের মতো air টার্বুলেন্সের মধ্যে পড়েছে, মানে বারে বারেই হচ্ছে এরকম। আকাশ এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে মানুষের চলাচলের জায়গা হিসেবে। ওনাদের কাছে ভীষণই হাই কোয়ালিটির টেকনোলজি আছে এবং অনেক ভালো যন্ত্রাংশ লাগানো আছে, কিন্তু মাঝে মধ্যে এরকম ভুল ত্রুটি হয়ে যদি যায় তাহলে কিন্তু মানুষ তখন বিপদে পড়ছে। নিশ্চিন্তে যে বেড়াতে যাবে সেটাও কিন্তু মানুষের, তার ফলে এর জন্য দায়ী হচ্ছে মানুষ। মানুষ এত আবহাওয়ার পরিবর্তন হয়েছে, এত বিল্ডিং উঠেছে, এত গাছপালা, নদী নালা বন্ধ হয়ে গেছে, তার প্রভাবে কিন্তু এইগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে সব দিক থেকেই মানুষ কিন্তু পিছিয়ে পড়ছে প্রতিদিন প্রতিনিয়ত। আবার আবার একটা ঝড় আসার সম্ভাবনা তৈরিও হয়ে গেছে, লা নিনা বলে ঝড়, সেটা পরবর্তী সময়ে বলবো। এখনও পর্যন্ত মানুষকে কিন্তু শোধরানোর জায়গায় আছে, মানুষ কিন্তু বোঝালে হয়তো এখনও বুঝবে, নয়তো কোনো এক সময় হবে যে জল এবং খাবার দুটোই কিন্তু কেড়ে নেবে, যাদের বাড়িতে জল খাবার থাকবে সব কেড়ে নেবে। সেই জন্য উপরের স্তরে যারা থাকে, সরকারি কর্তৃপক্ষ, সারা পৃথিবীর যত মানুষ আছে সবাইকে একটা বৈঠক করে অবশ্যই বোঝাতে হবে। তার সাথে নিচু স্তরে যত মানুষ আছে, পৌরসভা থেকে শুরু করে পঞ্চায়েত, গ্রামের যত রকম এলাকা আছে এবং টিভিতে বা এতে সবাইকে বোঝাতে হবে, নয়তো কিন্তু সাউথ আফ্রিকা কেপটাউনের মতো অবস্থা তৈরি হবে, যেখানে পরিবার পিছু ছাব্বিশ লিটার করে জল পাবে এবং সেই জল দিয়েই সারাদিন কোনো না কোনো মতে আপনাকে চালাতে হবে, খাবার থেকে শুরু করে সব কিছুই, রান্না করার জল সব ওই ছাব্বিশ লিটারের মধ্যে আপনাকে একদিনে করতে হবে। সেই জন্য গঙ্গা শুকিয়ে আসছে। আমাদের এলাকাকে বাঁচাতে গেলে আর বেশ কয়েক বছর হয়তো হাতে আছে, সেই জন্য এখন থেকে তৎপর হওয়া উচিত। এত বাড়িঘর, এত ফ্ল্যাট যদি উঠতেই থাকে, গাছপালা যদি কাটতে থাকে, তাহলে কিন্তু ভয়ানক থেকে ভয়ানক। তার রাস্তা চওড়া হচ্ছে, সেখানে অনেক গাছপালা কাটা যাচ্ছে, সেই সবগুলোর দিকে মনোযোগ যদি না দেওয়া হয়, আর প্রত্যেক মানুষ গড়ে এত বছরে যে গাছ কাটছে, সেই গাছ যে কত টাকার অক্সিজেন দিয়েছে সেটা আপনি চিন্তা করতে পারবেন না। যদি আপনি পঞ্চাশ বছর যদি এখন ধরেন আপনার বয়স, তাহলে কিন্তু আপনি অন্তত কম করে হলেও দশ থেকে কুড়ি কোটি টাকার অক্সিজেন নিয়ে নিয়েছেন, আর সেই গাছকেই আপনি কেটে দিচ্ছেন এবং কেউ বলছে না, কেউ বাধা দেওয়ার লোক নেই, কেউ বলার লোক নেই। যদি না কেউ এগিয়ে আসে তাহলে কিন্তু আগামী দিনে আকাশপথে, জলপথে এবং সূর্যের তাপে বিভিন্ন দিক থেকে নয় ঝড়, নয় বন্যা, নয় অতি ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে মানুষ। সেই জন্য কেপটাউনের মতো যে এখন যদি মনে করেন সেটা আমাদের যেমন নাটক করে দেখানো হয়, সিনেমা করে দেখানো হয়, সেটাই কিন্তু দেখাচ্ছে বা বোঝানোর চেষ্টা চলছে। সেখানে কিন্তু আজ থেকে অনেক বছর আগে থেকেই জলের সংকট তৈরি হয়েছিল। এখন সেখানে এইরকমভাবে রেশন করে করে জল দেওয়ার নিয়ম চালু হয়েছে এই ছ থেকে সাত মাসের মধ্যে। কিন্তু যেটা আপনাদের ওখানে না করা উচিত সেটাই করতে হবে। এমন আর একটি জিনিস বলি যে মানুষের পিছনের দিকে যাওয়ার কথা বলি, মানুষ যাতে পিছনের দিকে যদি ব্যাক করে যায়, আজ থেকে ল্যান্ডফোন অথবা যে ধরনের আজ থেকে গরুর গাড়ি ছিল সেই ধরনের আওয়াজ এবং সেই ধরনের সব pollution থেকে যাতে পিছনের দিকে বেরিয়ে যেতে পারে। মানুষ জেনে গেছে, অনেকটা এগিয়ে গেছে, বুঝে গেছে আমার কলকারখানাকে বন্ধ করতে হবে, আমাদের এত পোশাক চাই না, আমাদের এত খাবার চাই না, এত ধরনের খাবার ফাস্টফুড জাতীয় খাবার চাই না, সেগুলো কিন্তু আস্তে আস্তে যদি বন্ধ করা যায়, মানে একদম ব্যাক, মানে আস্তে সত্তর থেকে আশি বছর আগে যেমন ছিল তেমন জায়গায় চলে আসে, তাহলে আমি বুঝে গেছি সামনের দিকে কী রাস্তা আছে, পিছন দিকে কী রাস্তা আছে, মিডিল পজিশানে কী রাস্তা আছে। বা দু হাজার বছর আগে যে ধরনের আমাদের মন্দির তৈরি হয়েছিল, সেই মন্দির অক্ষত বা তারা কীভাবে টেকনোলজি ইউজ করেছিল, তারা যদি না যদি পৃথিবীকে বাঁচিয়ে যেত ওইভাবে, তাহলে কিন্তু আমরা এখন থেকে দু বছর এই দু হাজার বছর পিছনের ইতিহাস জানতে পারতাম না। বা তাদের ভাস্কর্য দেখে বুঝতে পারছি যে দু হাজার বছর পেরিয়ে গেছে, সেই সময়টার কথা আমরা জানতে পারছি, বুঝতে পারছি এবং তাদের কথা বোঝার চেষ্টা করছি, গবেষণা করে জানা গেছে। সেই জন্য আমরা যদি বাঁচাতে পারি আগামী দিনে যাদের জন্য এত টাকা পয়সা বা এত সম্পত্তি রেখে যাচ্ছেন, করার চেষ্টা করছেন, আপনি যেভাবে এগোচ্ছে এগোনোর চেষ্টা চলছেন, সেগুলো সব বৃথা হবে। আর মাত্র হয়তো দশ থেকে কুড়ি বছরের ব্যবধান রয়েছে হাতে, তারপরে কিন্তু ভয়ানক থেকে ভয়ানকতর জায়গায় চলে যাবে। সেই জন্য এখন থেকেই আপনাকে পিছনের দিকে এগোনো থেকে সেই জন্য এক ব্যক্তি প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে বয়স, যেসব নামে একজন ব্যক্তি আটলান্টিক মহাসাগরের ঠিক নিচে প্রায় তিরানব্বই দিন কাটিয়েছেন এবং তার আগে একজন তিয়াত্তর দিন কাটিয়েছিলেন। এই তিরানব্বই দিন তিনি কাটানোর পরে তিনি যখন জলের উপরে উঠে আসেন, তার বয়স প্রায় দেখা গেছে দশ বছর কমে গেছে। তার টোটাল শারীরিক গঠন হিসেবে বলতে পারেন যে তার খাদ্য তালিকা থেকে শুরু করে রক্ত সঞ্চালন, তার মস্তিষ্কের সব কিছু, ডিএনএ সব কিছু পরীক্ষা করে দেখা গেছে যে তার যে বয়স ছিল তার থেকে দশ বছর কমে গেছে। সে অন্য রকম, যেহেতু সে নির্বাসনে চলে গেছিলো তিন মাসের কাছাকাছি, সেই জন্য তার শারীরিক অনেক সমস্যা সে বাধা কিন্তু কাটিয়ে এসছে। এরকম মানুষ যদি নির্বাসনে যেতে পারতো, যেহেতু অনেক টাকা ব্যয় করে যেতে হয়, সবাই যেতে পারবে না, যদি এরকম জলের তলায় সমুদ্রে যদি নব্বই দিন থাকা যায় তাহলে কিন্তু মানুষের মানসিক চাপ অনেক কমে যায়। এটাই একটা তার উদাহরণ দিলাম। একটি মানুষের যদি কোনো রকম ঠান্ডা জলে স্নান করে যদি সর্দি কাশি হয় বা হাঁচি হয়, প্রথমে হাঁচি হওয়ার পরে সর্দি হয়, সর্দি হওয়ার পর সেগুলো যদি না সারানো হয়, বিশেষ করে তার পরবর্তীকালে দেখবেন কাশি হয়, কাশিও যদি না সারানো হয় তারপরে দেখবেন জ্বর হয়। যদি খুব বেশি জ্বর হয় এবং জ্বরের প্রভাব যদি তেমন তীব্রতা বাড়ে, তার শারীরিক যদি দুর্বলতা আরও বেশি থাকে, থাইরয়েড, সুগার বা আরও অন্যান্য যদি কোনো সমস্যা থাকে, সেগুলো অ্যাটাক করতে থাকে। কিন্তু পৃথিবীর ওপরেও আমরা এরকমভাবে উপদ্রব করছি চারিদিক থেকে, তার প্রভাবে কিন্তু বিভিন্ন রকমভাবে, সে আপনি কারখানা বলুন আর নিচের দিয়ে আপনি বিভিন্ন রকম কেবেল তার বলুন, জল বের করে নেওয়া বলুন, খনিজ পদার্থ বের করে নেওয়া বলুন, যত রকমভাবে পৃথিবীকে ওপরে গাছপালা কাটা থেকে নদী নালা বন্ধ করা, তো এগুলো রয়েই গেছে। বিভিন্ন রকমভাবে সুড়ঙ্গ করা, এগুলো তার প্রভাবে pollution তৈরি করা, প্লাস্টিক পোড়ানো, থার্মোকল জ্বালানো বা থার্মোকলের গ্লাস বাটি, এরকম বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত যারা করছে বিভিন্ন রকম মানুষ, এইগুলো যদি আপনারা কেউ যদি বন্ধ না করেন, সারা পৃথিবীর মানুষ যদি তারা মিটিং করে যদি না বন্ধ করে, তাহলে কিন্তু কোনো না কোনো দিন যেমন মানুষের জ্বর হলে মৃত্যু হয় বা তার প্রভাবে যদি মানুষ ক্ষতিগ্রস্ত হয়, পৃথিবীর অবস্থাও কিন্তু ওরকম হয়ে আসছে প্রতিদিন প্রতিনিয়ত। সেই জন্য সতর্ক করলেও এখন হয়তো কিছুটা সময় আছে, শেষ হয়ে আসছে, কিন্তু প্রতিদিন এক্সপায়ারি ডেট যেমন থাকে সেই এক্সপায়ারি ডেটের মতোই আর কি বলছি। এক সময় আমাদের নেতাজি বা আমাদের বিনয় বাদল দীনেশ ক্ষুদিরামদের মতো যে আরও মহান যে আমাদের বিপ্লবী ছিল, স্বাধীনতা সংগ্রামী, তারা একসময় ইংরেজদের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দিয়ে গেছে। আজকে কিন্তু আপনাদের প্রকৃতিকে বাঁচাতে পারলে প্রকৃতি আপনাকে বাঁচিয়ে রাখবে, ঠান্ডা রাখবে।
প্রকৃতিকে বাঁচিয়ে রাখ রেখে নিজেরা যত রকম কাজ করুন। যত ঘর বাড়ি পুকুর বন্ধ হবে, বাড়িঘর তৈরি হবে, তত আপনাদের পক্ষে ভালো। আর নিচু স্তরের মানুষকে বোঝাতে হবে যে আর আমরা এগোতে চাই না, এবার আমরা পিছনের দিকে ব্যাক গিয়ার দিয়ে আমরা যেমন আগেকার দিনে যেমন চাষবাস হতো তেমন করতে হবে। নয়তো আর গ্রামকে যদি না বাঁচাতে পারেন, বিশেষ করে গ্রামকে বাঁচালে গ্রাম থেকে অনেক শাক সবজি মাছ অনেক কিছু আসে, তৈরি হয়, তারা করে। নয়তো পরবর্তী সময় আপনাদেরকেই চাষ করতে হবে, আপনাদের চাষ আপনাদেরকে করে খেতে হবে, নয়তো ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। নয়তো গ্রামকে চিন্তা করতে হবে, গ্রাম নিয়ে আপনাকে ভাবনা চিন্তা না করলে গ্রামের মানুষকে সেই জন্য রক্ষা করার দায়িত্ব গ্রামের মানুষকে অবশ্যই বাঁচানোর জন্য প্রত্যেককে এগিয়ে আসতে হবে। সেই জন্য নিজেরা ভালো থাকতে গ্রামকে বাঁচান, গ্রামের মানুষকে বাঁচান। এখানেই শেষ করছি, পরবর্তী সময় আবার অন্য ধরনের খবর নিয়ে আসবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন।